আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমআয় আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র এলাকার অনেক মানুষ থেকে যাচাই করে বাছাই করে রব্বুল আলামিনের নাজ নিয়ামত ভোগ করার জন্য যে জান্নাতের প্রত্যাশায় আমরা প্রতিনিয়ত চিন্তিত থাকি, আশায় থাকি, আকাঙ্ক্ষায় থাকি, সেই জান্নাতের একটি বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক যে রব্বুল আলামিন করে দিয়েছেন, সে রব্বুল আলামিনের দরবারে দিল খুলে, প্রাণ খুলে, হৃদয় উজাড় করে দিয়ে, শরীরের সবটুকু শক্তি ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, প্রথম জুমআয় রহমতের দশ দিন চলে গিয়েছিল, আর দ্বিতীয় জুমআয় মাগফিরাতে আমরা অবস্থান করছি। আগামী জুমআ হয়তো মাগফিরাতের শেষ দিন হবে, তবে আগামী জুমআর পর থেকে রমজান মাসের শ্রেষ্ঠতম যে আমল আমাদের সম্মুখে উপস্থিত হবে, সে আমলটির নাম হলো ইতেকাফ। সেই ইতেকাফ সম্পর্কে কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বয়ান করেছেন। অসংখ্য হাদিস থেকে এবং কোরআনুল কারীম থেকে আপনাদেরকে এর সারমর্ম অল্প কিছু আলোচনার মাধ্যমে এতেকাফের গুরুত্ব ও ফজিলত বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যেই মাস থেকে কিংবা যেই বছরে আমরা এতেকাফ পেয়েছি। সেই বছরের রমজানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা এক মাস, রমজান মাস পুরো মাস এতেকাফ করেছেন। আর বাকি জীবদ্দশায় এতেকাফ আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বছর মিস হয় নাই। প্রতি বছর এতেকাফ করেছেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে মুহতারাম, এতেকাফ শুধু পুরুষটাই করবে এই জন্য এতেকাফ আসে নাই। এতেকাফ পুরুষদের জন্য যেমন সুন্নতে মুআক্কাদা কিংবা ফরজে কেফায়া, ঠিক একই রকম ভাবে মহিলাদের জন্য সুন্নতে মুআক্কাদা অথবা ফরজে কেফায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ একটি মাস এতেকাফ করেছিলেন। আর এই একটি মাস এতেকাফের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রথম একটি মাস এতেকাফের ভিতরে আমি লাইলাতুল কদর তালাশ করেছি। প্রথম দশ দিনের ভিতরে আমি লাইলাতুল কদর পাইনি। আমি দ্বিতীয় দশ দিন এতেকাফ করেছি, দ্বিতীয় দশ দিনের ভিতরেও আমি লাইলাতুল কদর পাইনি। আমি তৃতীয় দশকে লাইলাতুল কদর পেয়েছি। আর তৃতীয় দশকে লাইলাতুল কদর পেলেন কোন রাত্রে? রাসূল বলেন, বেজুর রাত্রে আমি রাসূল লাইলাতুল কদর পেয়েছি। আর লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একটি সূরা, পূর্ণাঙ্গ একটি সূরা অবতীর্ণ করেছেন। আর অবতীর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে ঘোষণা দিয়েছেন, ও নবী, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ও নবী, লাইলাতুল কদর কি আপনি কি জানেন? তখনও পর্যন্ত কিন্তু আমার আপনার নবী লাইলাতুল কদর কি এটা জানতেন না। লাইলাতুল কদর কেন নাজিল হয়েছে সেটাও জানতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতেই রাসূলকে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ইন্না নিশ্চয় আমি এই কদরের রাত্রে মহাগ্রন্থ, মুক্তির গ্রন্থ, হেদায়েতের গ্রন্থ, জাহান্নাম থেকে বাঁচানোর গ্রন্থ, দুনিয়ার জাহেলিয়াত থেকে বাঁচানোর গ্রন্থ, জীবনকে পরিচালনা পরিচালিত করার জন্য সবচেয়ে জরুরি যে গ্রন্থ, সেই গ্রন্থ আল কোরআন নাজিল করেছি এই লাইলাতুল কদরে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, ওগো নবী, এই কোরআনের মর্তবা আপনার উম্মতকে বয়ান করে শোনান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মর্তবা বয়ান করে শোনাচ্ছেন। আল কুরআনু আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমান জমিন এই দুয়ের মধ্যখানে যা কিছু রয়েছে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ আমি আল্লাহ তাআলার কাছে হলো একমাত্র কোরআনুল কারীমের তেলাওয়াত। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াতের চেয়ে শ্রেষ্ঠতম কোনো তেলাওয়াত, কোনো কিতাবের বাক্য আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারে না। আর এই কোরআনুল কারীমের মর্তবা কেমন? যে সমস্ত মানুষ এই কোরআনকে মুখস্থ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, পড়তে থাকো।
পড়তে থাকো, আর সে হাফেজ কোরআন পড়তে থাকবে, আর সিঁড়ি বেয়ে বেয়ে লিফটের নেই, এক এক তালা উপরের দিকে আরোহণ করতে থাকবে। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, পড়তে থাকো আর চড়তে থাকো, তার তিলের সাথে পড়ো, যেমন দুনিয়াতে তার তিলের সাথে পড়তেন। কেননা তেলাওয়াত যেখানে শেষ হবে, জান্নাতে তোমার মাকাম সেখানে পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ যে যতটুকু কোরআনের আয়াত মুখস্থ পড়তে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততটুকু উপরে স্থান দিবেন। এই জন্য এই কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআন নাজিল হয়েছিল লাইলাতুল কদরে। আর এই কদরের রাত্রেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এতেকাফ রেখেছেন। এ কদরের রাত্রে আমাদের জন্য এতেকাফ রেখেছেন। এটা যেমন আমরা এভাবে বলতে পারি, আবার এতেকাফের জন্যই, কদরের রাত্রের জন্যই, কদরের রাতের ফয়েজ বরকত পাওয়ার জন্য, কদরের রাত্রের বোনাস অফারগুলো সঠিক মাপক পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শেষ দশকে এতেকাফ করার কথা বলা হয়েছে। তো এই এতেকাফ তিন প্রকার হয়ে থাকে। এক প্রকার এতেকাফ হলো ওয়াজিব এতেকাফ, আরেক প্রকার এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা কিংবা ফরজায়ে কেফায়া, আরেক প্রকার এতেকাফ হলো মুস্তাহাব এতেকাফ। আসুন আমরা জেনে নেই ওয়াজিব এতেকাফ কাকে বলে। আর তার আগে আমাদের জানতে হবে যে এতেকাফের নিয়মটা কি। তো এতেকাফের নিয়মটা হলো, যারা পুরুষ রয়েছে তারা মসজিদের ভিতরে অবস্থান করবে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে দুনিয়ার সমস্ত চিন্তা চেতনাকে বাদ দিয়ে একান্তই একটা স্থানে নিয়োজিত থেকে অবস্থান করে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ধ্যান খেয়াল দিলের ভিতর থেকে বের করে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই একটা স্থানে নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করার নাম হলো এতেকাফ। আর এতেকাফ কাজটা হলো একটা কাছের নেই, এতেকাফ আমলটা হলো একটা কাছের নেই, এতেকাফ এবাদতটা হলো একটা কাছের নেই। যেমন একটা কাচ, একটা কাচের পণ্য মানুষ অনেক আশা করে বাজার থেকে কিনে নিয়ে আসে, ক্রয় করে নিয়ে আসে। এটা ভেঙে ফেলার জন্য নয়, এটা ঘরের ভিতরে সাজিয়ে রাখার জন্য। কিন্তু যে সমস্ত কাচের পণ্যগুলো ভেঙে যায়, যার হাত থেকে ভেঙে যায় সে কিন্তু ইচ্ছাপূর্বক এই পণ্যগুলো ভাঙে না, অবশ্যই মনের অজান্তেই ভুল করে সেই কাচের পণ্যগুলো হাত থেকে পড়ে যায়, জোরে টাচ লেগে যায় কিংবা কোনো কিছুর বাড়ি লেগে সেটা অতি অল্প সময়ে না জানা সত্ত্বেই ভেঙে চুরমার হয়ে যায়। তখন যদি কেউ বলে যে আমি না বুঝে না জেনে এটা ভেঙে ফেলেছি, এটা মুখে স্বীকারোক্তি দেওয়ার ফলে ইচ্ছা করলেই কিন্তু সেই কাজ আর জোড়া লাগানো যায় না। ঠিক একই নিয়ম এতেকাফের, ঠিক একই সিস্টেম এতেকাফের। এতেকাফও যে ব্যক্তি এতেকাফে বসবে, এতেকাফের নিয়ত অবস্থান করবে, একমাত্র তার সম্মুখে দুনিয়ার কয়েকটা কাজ ব্যতীত, ব্যক্তিগত জরুরত ব্যতীত আর কোনো চিন্তা চেতনা তার ভিতরে থাকা যাবে না। সেই কাজ অতি স্বাভাবিক, যেটা না করলেই নয়, প্রস্রাব করা, পায়খানা করা কিংবা গোসল করা, খাওয়া দাওয়া করা। প্রস্রাব করা, পায়খানা করা, গোসল করা, খাওয়া দাওয়া করা, এই চারটি কাজ ব্যতীত আর কোনো কাজ এতেকাফে বসা বসে করা যাবে না। এবার সেই এতেকাফে পুরুষেই বসুক কিংবা মহিলাই বসুক, মসজিদে অবস্থান করবে পুরুষরা আর বাড়িতে অবস্থান করবে মহিলারা।
বাড়িতে অবস্থানরত মহিলাদের একটি রুম নির্ণয় করতে হবে। যদি আলাদাভাবে রুম না থাকে তাহলে যে রুমটা টাকার জন্য আমাদের ঘরে অবশিষ্ট রয়েছে সেই রুমের ভিতরে পর্দা টানিয়ে একটা পর্দা আড়ালকৃত একটা আলাদা স্থানে, অর্থাৎ ডাকা কোনো স্থানে অবস্থান করতে হবে, যাতে তাকে কেউ না দেখতে পায়। আর পুরুষরাও মসজিদে বসবে, তারাও যেন একটা পর্দা টানিয়ে মসজিদের এক কোণে আলাদাভাবে তারা অবস্থান করতে পারে। এতেকাফে বসার পরে আমল দুইটা। একটা আমল হলো হয়তো সে ঘুমাবে, নয়তো সে আবাদত করবে। ঘুম নয়তো আবাদত, এই দুইটার বাহিরে তার দ্বিতীয় কোনো কাজ হতে পারে না। আবাদত করতে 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 যদি সে ঘুমিয়ে যায়, যতক্ষণ ঘুমাবে ততক্ষণও তার আমল নামায় ফেরেশতারা নেকি উঠাতে থাকবে। আর বাহিরের কাজ হলো হয়তো প্রস্রাব করবে, নয়তো পায়খানা করবে, নয়তো গোসল করবে, আর খাওয়া দাওয়া করবে। এই চারটি কাজ ব্যতীত বাকি কোনো কাজ এতেকাফে বসে করা যাবে না। দেখুন, আমার গড়টা যেমন আমার নিজের, এতেকাফটাও মনে করতে হবে আমার নিজের। আমার পরিবার পরিজনকে যেমন মনে করি আমার নিজের, আমার আখেরাতটাকেও মনে করতে হবে আমার নিজের। আমার দুনিয়ার কাজ কর্মকে যেমন মনে করতে হবে ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার আমার নিজের, আমার হাসরের ময়দানটাকেও মনে করতে হবে যে এটা আমার নিজের। কারণ এতেকাফের এক একটা রাত্রের এবাদত হাজার মাস এবাদত করার চেয়ে বেশি ফজিলত রাখে। বনি ইসরায়েলের এক লোক এক হাজার বছর যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন। এই এক এক হাজার মাস যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন, আর এই এক হাজার মাস অবস্থানের ভিতরে, এক হাজার মাসের ভিতরে এক মিনিটের জন্য নিদ্রায় যায় নাই, ঘুমায় নাই। এক হাজার মাসের ভিতরে একটা মিনিটের জন্য তার হাত থেকে তরবারি রাখে নাই। অর্থাৎ লাগাতারে তাদের তো এক হাজার বছরের চাইতেও বেশি হায়াত আল্লাহ তাআলা দিতেন বনি ইসরায়েলদেরকে। তো বনি ইসরায়েলের এক লোক যুদ্ধ করতে করতে এক হাজার মাস কাটাইয়া দিছে। এক হাজার মাসের ভিতরে সে ঘুমায় নাই, এক হাজার মাসের ভিতরে তার হাত থেকে তরবারি রাখে নাই।
তো এক হাজার মাস তিরাশি বছরের উপরে হয়। এক হাজার মাস কয় বছর? তিরাশি বছরের উপরে হয়। তো এই ঘটনা যখন সাহাবায়ে কেরাম শুনলেন, সাহাবায়ে কেরাম তো আমলের দিক থেকে অনেক উপরে ছিল। কেউ যদি শুনতো যে আমার চেয়ে আমল ও বেশি করে ফেলছে, তার চেয়ে আমল আবার অপর সাহাবী বেশি কি করে করতে পারবে, শুধু একটাই কম্পিটিশন সাহাবায়ে কেরামের ভিতরে ছিল, সেটা হলো আমলের কম্পিটিশন। আমলের কম্পিটিশন ব্যতি রেখে অন্য কোনো দুনিয়াবি কাজের কম্পিটিশন কোনো সাহাবায়ে কেরামের ভিতরে কোনো সময় জাগ্রত হয়নি। অর্থাৎ একজন মুমিনের ভিতরেও আমলের কম্পিটিশন ব্যতি রেখে অন্য কোনো দুনিয়াবি কাজের, দুনিয়াবি ব্যবসার, দুনিয়াবি উপার্জনের কম্পিটিশন কোন মুমিনের ভিতরে থাকতে পারে না। মেরে মোহতারাম দোস্ত, ওই সাহাবায়ে কেরাম রাসূলের সম্মুখে যায় কেঁদে কেঁদে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের আপনার আগে যত নবী ছিল ওই সমস্ত নবীদের উম্মতরা পর্যন্ত এক হাজার মাস যুদ্ধের ময়দানে কাটাইয়া দিচ্ছে। এক হাজার মাসের ভিতরে হাত থেকে তরবারি রাখে নাই, এক হাজার মাস নিদ্রায় যায় নাই, এক হাজার মাস তারা যুদ্ধের ময়দানে অবতীর্ণ করেছেন। আর যুদ্ধের ময়দান সাধারণ নেকির কোনো ময়দান নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যত বড় আমল রয়েছে, এমন কোনো আমল নাই যত বড়ই হোক আমল, সে আমল দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসতে থাকে। আল্লাহ তাআলা প্রত্যেকটি আমলের বদৌলত দান করবেন, করবেনই, এটা নিশ্চিত বিশ্বাস করতে হবে। তবে আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের বদৌলত দান করেন, কিন্তু এমন একটি আমল থাকে যে আমলটি আল্লাহ তাআলা নিজ চোখে একদিনে এক খেয়ালে দেখতে থাকে আর ওই বান্দার প্রতি খুশি হয়ে হাসতে থাকে। আর সে আমলটি হলো আল্লাহ তাআলার খাঁটি গোলাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন জিন্দা করার জন্য যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয় এবং কাফের মুশরিকদের বিরুদ্ধে ইসলামের বিজয় ছিনিয়ে আনার জন্য তারা যুদ্ধের ময়দানে তরবারি নিয়ে যুদ্ধ করতে থাকে এবং নিজের তাজা রক্ত ইসলাম কায়েমে, ইসলাম জিন্দায় মাঠে ময়দানে বিলীন করে দিতে থাকে। ওই দৃশ্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখতে থাকে আর হাসতে থাকে। আল্লাহ তাআলা এত খুশি হয় যে আমলের বদলতে সে আমল এক হাজার মাস বনি ইসরাইলের এক উম্মত এক হাজার মাস যুদ্ধের ময়দানে কাটাইয়া দিল। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের গড় হায়াতেই তো হবে ষাট থেকে পঁয়ষট্টি বছর, তাহলে আমরা এক হাজার মাস তিরাশি বছর কিভাবে যুদ্ধের ময়দানে আমরা কাটাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পর্যন্ত তখন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ার উত্তর কি দিবেন রাসূলের জানা নেই। রাসূল তখনও পর্যন্ত জানতে পারলেন না যে এই সাহাবায়ে কেরামের কথার জবাবে কি উত্তর দেওয়া যায়। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরা কদরের দ্বিতীয় আয়াত নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদরের রাত্রে আমি আল্লাহ তাআলা কোরআন নামক মহাগ্রন্থ আর কোরআন নাজিল করেছি। এরপরে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করছেন, ওগো নবী, আপনি কি জানেন এই কদর কি জিনিস? এই কদরের মর্তবা কত বেশি? এই কদর আমি কেন দান করেছি? ওগো নবী, আপনি কি জানেন? আল্লাহ তাআলা প্রশ্নবোধক জিজ্ঞাসা করতেছেন আল্লাহ নবীকে, আর নবী চুপ করে আছেন, কারণ নবী তো জানেন না কদর কি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের এক রাত্রের ইবাদত এক হাজার মাস ইবাদত করার চেয়েও উত্তম নেকি আমি আল্লাহ দান করি। তা আল্লাহ তাআলা তার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন রাত্র দান করেছেন, যেই এক রাত্র ইবাদত করবে তার উম্মতেরা এক রাত্রে আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে ইবাদত করবে তার উম্মতেরা, আর এক রাত্রের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার মাস যুদ্ধ করার চেয়েও উত্তম ফজিলত, উত্তম নেকি আমার আপনার আমল নামায় আল্লাহ তাআলা ঢুকিয়ে দেবেন। এই জন্য খাঁটি দিলে এখলাসের সাথে যে ব্যক্তি এই রাতটাকে তালাশ করবে আর পরিপূর্ণ রাতের ফয়েজ বরকত পাওয়ার জন্য এই রাতের হক পূর্ণাঙ্গ অনুযায়ী আদায় করার জন্য যে মুসলমান চায়, সে মুসলমানের জন্য এতেকাফের বিকল্প আর কোনো রাস্তা খোলা থাকতে পারে।
একমাত্র এতেকাফের দ্বারাই সম্ভব লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ রাত্রের ইবাদতের সব আমল নামায় ভরে দেওয়া। এতেকাফ ব্যতীত কোনো মানুষ লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ সব হাসিল করতে পারে না। যেভাবে ইবাদত করেন না কেন, সারা রাত্র জাগ্রত থাকলেও ওই ব্যক্তির মতন এক হাসিল করা যায় না যে ব্যক্তি এতেকাফে বসলো। এই জন্য এতেকাফটা হয়ে গেছে আমাদের আজকে টাকার কাছে বিকৃত। এতেকাফটা হয়ে গেছে ধনাঢ্য ব্যক্তিদের টাকার অহংকারের একটা ন্যূনতম এবং অবহেলাযুক্ত কয়েকটা দিনের কার্যকলাপ। যেমন এতেকাফ আসলেই টাকাওয়ালা পয়সাওয়ালা সমাজে কিছু লোক থাকে, তারা এমন লোকদেরকে সিলেক্ট করে যারা হাইটা গেলে পড়ে যায়, ঠিক মতো খানা খাইতে পারে না, বাথরুমও গেলে তাদের শরীর পরিপূর্ণ পাক অবস্থায় বের হতে পারলো কি পারলো না এটা সে নিজেই জানে না। ওই সমস্ত লোকদেরকে আমরা টার্গেট করি, টার্গেট করে তাদেরকে অনেকে মিলে পাঁচশত কিংবা এক হাজার টাকার মাধ্যমে মসজিদের এক কোণায় বসায়া দিই। আসলে এতেকাফটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য নয়। প্রত্যেকটি আবাদতের পূর্ণাঙ্গ সময় হলো জুয়ান শক্তিশালী ব্যক্তিদের জন্য। প্রত্যেকটি আবাদতের পূর্ণাঙ্গ সময় কখন? জুয়ান এবং শক্তিশালী ব্যক্তিদের জন্য। আপনি শক্তি থাকা অবস্থায় প্রতিদিন যত টাকা উপার্জন করতে পারেন, বৃদ্ধ অবস্থায় ইচ্ছা করলে আপনি তত টাকা উপার্জন করতে পারবেন না। আপনার শক্তি থাকা অবস্থায়, যৌবন পূর্ণাঙ্গ থাকা অবস্থায় আপনি যে খাবার খেতে পারবেন, বৃদ্ধ অবস্থায় আপনি এত খাবারও খেতে পারবেন না। আপনি যে কাজটা শক্তি থাকা অবস্থায় করতে পারবেন, বৃদ্ধ অবস্থায় সে কাজটা আপনার দ্বারা করা সম্ভব হবে না। সুতরাং যারা ইয়াং জেনারেশন রয়েছে, বিশেষ করে অত্র এলাকার আমার যুবক ভাই যারা রয়েছে, এই যুবক এদিকে তাকাও, এদিকে তাকাও। এ এলাকার যুবক একদম অচেতন, শুধু খেলার দিকে সচেতন, আর বাকি সব দিক থেকে সম্পূর্ণরূপে অচেতন। অর্থাৎ মসজিদের কোনো কাজে যুবকরা লাগে না, লাগতে আমি এই পর্যন্ত দেখি নাই।
এখন যে সময়টা যাচ্ছে, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, সব বিদ্যালয়গুলো, সব প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখনই পরিপূর্ণ সময়, যৌবনকালে একবার আল্লাহ বলে ডাক দেওয়া আর বৃদ্ধকালে সত্তর কোটি বার আল্লাহ বলে ডাক দেওয়া যৌবনকালের একবার আল্লাহ ডাকার আল্লাহ ডাকের সমান হবে না। বিষয়টা, কথাটার অনেক ওজন, এটার ওয়েট পরিপূর্ণ বুঝতে হবে। যৌবনকালে একবার আল্লাহ বলে ডাক দেওয়া আর বৃদ্ধকালে সত্তর কোটি বার আল্লাহ বলে ডাক দেওয়া যৌবনকালের একবার আল্লাহ বলে ডাক দেওয়ার সমান হবে না। এই জন্য হয়তো আগামী জুমা বা সারাদিন অতিবাহিত হওয়ার পরে সন্ধ্যা থেকেই আমাদের এতেকাফ শুরু হবে, অর্থাৎ বিশ তারিখ সারাদিন অতিবাহিত হওয়ার পরে সূর্যাস্ত থেকেই মসজিদে অবস্থান করতে হবে এবং শাওয়ালের চাঁদ উঠার চাঁদ উদিত হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করতে হবে। এই দশ দিন অবস্থান করার নামই হলো এতেকাফ। তো আপনারা এখনো পর্যন্ত এক সপ্তাহ, পূর্ণাঙ্গ এক সপ্তাহ সময় রয়েছে। এই এক সপ্তাহের ভিতরে সমস্ত দুনিয়াবি কাজ কাম গুটিয়ে আগামী জুমা থেকে এতেকাফের পরিপূর্ণ নিয়ত করুন। হয়তো সামনে এতেকাফের সময়টা আমাদের জীবনে আর আসবে না, এই সময়টা হয়তো আগামীতে আর আমরা নাও পেতে পারি, আগামী রমজান পর্যন্ত আমরা নাও বাঁচতে পারি। সুতরাং এতেকাফের নিয়ত আমরা সবাই করি। আর যদি একটা মহল্লা থেকে একজনও এতেকাফ না করে, তাহলে ফরজায়ে কেফায়া ভঙ্গ হওয়ার কারণে এলাকার প্রত্যেকটি মানুষ গুনায় জর্জরিত থাকবে। আল্লাহ তাআলা আমাদের অত্র এলাকার প্রত্যেকটি নারী ও পুরুষকে, নারীরা নিজ ঘরে অবস্থান করে আর পুরুষরা মসজিদে অবস্থান করে এতেকাফ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা সুন্নত পড়েন নাই, কেবলাল জুমা চার রাকাত সুন্নত আদায় করে নিন।